আস্তে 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 তো তোমরা আস্তে।
দুই হাজার এক সাল থেকে শুরু করে আজকে দুই হাজার ছাব্বিশ, গত পঁচিশ বছর কোনো ধানের শীষের প্রার্থী ছিল না। কি ছিল? জোটের প্রার্থী আমিনী সাহেব দুই হাজার একে। দুই হাজার আটে আমিনী সাহেব যখন ফেল করলো তখন চলে আসলো জাতীয় পার্টি।
জি
দুই হাজার চোদ্দ সালে আবারও জাতীয় পার্টি, কারণ বিএনপি নির্বাচনে অংশ নেয় নাই।
ঠিক
দুই হাজার আঠারো সালে আপনারা উকিল আব্দুল সাত্তারকে ভোট দিয়ে এই দুঃসময়ে নির্বাচিত করছিলেন, কিন্তু এই মানুষটাও চলে গেল আওয়ামী লীগে।
জি
তাহলে বিএনপির হাতে কি রইল? কিচ্ছু নাই। এখন আবার পঁচিশ বছর পর যখন একটা নির্বাচন হচ্ছে এবং নেতা কর্মীদের একটাই দাবি ছিল দলের প্রার্থী দিয়ে, এমন তো না যে দলের প্রার্থী ছিল না, কিন্তু কোথা থেকে অষ্টগ্রাম থেকে ভাড়া করতে হইল প্রার্থী।
ছিল ছিল
সেই প্রার্থী মার্কাও না খেজুর গাছ। এখন শুনতে হয় ধানই নাকি খেজুর গাছ।
না না,
আমি যদি কই হাসি হইল বাঘ, তয় হইব? তয় চলতো? হাঁস হইল হাঁস, বাঘ হইল বাঘ, খেজুর গাছ হইল মরুভূমির গাছ,
খেজুর হলো খেজুর। ঠিক
আর ধান হইল আমরার প্রাণ। কেমনে খেজুর গাছ ধান হয় জানি না। প্রিয় ভাইরা আমার, আমার যারা সমর্থক, আমার যারা ভোটার, আমার যারা নেতাকর্মী আছে, তাদেরকে আমি বলবো, আমি সতেরো বছর শেখ হাসিনার আমলে তার মতন শক্তিশালী সরকারের চোখে চোখ রেখে কথা বলছি।
ঠিক
আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে আপনাদের সন্তান হিসেবে গ্রহণ করেছেন, আপনাদেরও ভয় পেলে চলবে না। যদি কেন ফোন আসে যে আফার কাছে যায় না কইলাম, গেলে বিপদ আছে, আইতে পারে, নির্বাচন সামনে রেখা অনেক কিছুই হইতে পারে, আপনারা কইলাম ফিরছায়েন না।
না,
আমি জীবিত শেষ নিঃশ্বাসটা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি,
ইনশাআল্লাহ।
আপনারা আমাকে ছাইরা যায় না।
না, কষ্ট ওঠে না।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আপনারে কেন ভোট দিব? আমি আপনারে কিছু কথা বলি। আমারে ভোট দিবেন কারণ গত সতেরো বছর যখন বড় বড় নেতারা ফোন বন্ধ করে রাখছিল, যখন আপনাদের ধান ক্ষেত বিলের মধ্যে রাত্রে থাকতে হইছে, তখন আপনারা কিন্তু আমার বক্তব্য শুনছেন। আপনাদের মনে একটা বল ভরসা হইছে না, একেবারে সব ভাইসা যায় নাই, আমরার কথাও কেউ না কেউ বলে, ঠিক কি না?
আজকে যদি আপনারা আমাকে ছেড়ে যান, আমার কিন্তু কোথাও কেউ থাকবে না।
না না,
আর যদি আপনারা আমার সাথে থাকেন, তো আপনারা দেখেন সরাইল আশুগঞ্জ রে কি করে বাংলাদেশের মডেল উপজেলা করতে হয়, আমি সেটা কইরা দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা দেশে দল আসবে, দল যাবে, ক্ষমতায় একবার এই দল আসবে, আরেকবার ওই দল আসবে। ক্ষমতার থেকে গেলেই যে একেবারে চান্দাবাজি ধান্দাবাজি কইরা দুই মাসে দুইশো কোটি টাকা কামায় ফেলতে হবে, এইটা তো ঠিক না। আরেকজনের ব্যবসা দখল করা, বালি উঠানো, মাটি ভরাট করা, এগুলা তো ঠিক না। ঠিক এগুলি করলে মানুষ দূরে সরে যায়।
না, ঠিক।
মানুষ এমনিতে দেখা যায় যেন কিছু কয় না, কিছু কয় না। মানুষ কখন কয় জানেন? ওই যে পাঁচই অগাস্ট হাসিনা টের পাইছিল, মানুষ যখন জাগে তখন কি অবস্থা হয়। সেই জন্য আমি শুরুর থেকে বলে আসছি যে চান্দাবাজি বন্ধ করো, তোলা তুলা বন্ধ করো, মাটি ভরাট বন্ধ করো, জমি দখল বন্ধ করো, অন্যের ব্যবসা দখল বন্ধ করো, মামলা বাণিজ্য বন্ধ করো। আমি যতদিন বেঁচে আছি এই সত্য কথা আমি বলতেই থাকবো।
ইনশাআল্লাহ।
যেই অন্যায় করবে তার বিরুদ্ধেই আমি বলবো। আমার নিজের বাপও যদি ভুল করে আমি বলবো, আব্বাজান আপনি এটা ঠিক করেন নাই, ঠিক কিনা?
ঠিক।
সব সময় মনে রাখেন, অন্যায়ের বিরুদ্ধে যে দাঁড়ায় আপনার সবচেয়ে দুঃসময় তাকে আপনি পাশে পাইবেন।